কথায় আছে না, অনেক সময় অনেক কিছু প্রি প্ল্যান করেও হয়ে ওঠে না। ঠিক সেরকমই আমরা বন্ধুরা মিলে বহুদিন ধরে চেষ্টা করছিলাম কালীঘাট মন্দিরে গিয়ে পুজো দেব, কিন্তু কোনোভাবেই হচ্ছিল না। অথচ প্রত্যেক দিনই কিন্তু কালীঘাট যাওয়া হয়, কিন্তু কোনো না কোনোভাবে সেটা ক্যান্সেল হয়ে যাচ্ছিল। তো গতকাল সকালবেলায় হঠাৎ করেই অদিতি ফোন করে বলল, আজকে কালীঘাট মন্দিরে যাবি পুজো দিতে, মঙ্গলবার ভালো দিন। তখন আমি বললাম পারবো? তখন বলল হ্যাঁ দেখ না চেষ্টা করে। ঠাকুরের নাম নিয়ে ঘরের সমস্ত কাজকর্ম সেরে তাড়াতাড়ি মেট্রো স্টেশনে গিয়ে মেট্রো ধরে একদম সাড়ে নটা থেকে পৌনে দশটার মধ্যে পৌঁছে গেলাম কালীঘাটে। এবং কথায় আছে না, মা যদি টানে তাহলে তো ঠিক দেখা হবেই হবে। তো যাই হোক, কালীঘাট মন্দিরে চলে এলাম। বহুকাল যাওয়া হয়নি। এবং এইটা দেখছেন, এটা হচ্ছে কালীঘাট মন্দিরের স্কাইওয়াক। এখানটা যবে তৈরি হয়েছে তারপর থেকে আমি একবারেও যাইনি। অনেক দিনের ইচ্ছা ছিল কালীঘাট মন্দিরে মায়ের পুজো দেব, আর দেখুন ঠিক হয়ে গেল। এই হচ্ছে স্কাইওয়াক, যেটা খুব সুন্দর। দক্ষিণেশ্বরে তো এরকম হয়েইছে কালীঘাট মন্দিরে। আর এই হচ্ছে মন্দিরের চূড়ো, যেটা বাইরে থেকে দেখা যাচ্ছিল, কিন্তু ভেতরে তো সেভাবে ক্যামেরা করা যাচ্ছে না। তো যদিও চেষ্টা করেছি যতটা পেরেছি। আর এই হচ্ছে মন্দিরের গেট। আপনারা পারলে এখান থেকেও পুজোর জন্য জোগাড় করে নিতে পারেন এবং ভেতরেও ব্যবস্থা আছে। আমরা তিন নম্বর গেট থেকে পুজো দিয়েছি, তবে আপনাদেরকে বলবো এক নম্বর গেটে চলে যাবেন। সেখান থেকে গেলে সুন্দরভাবে পুজো দেওয়ার সমস্ত ব্যবস্থা রয়েছে এবং সেখান থেকেই পারলে পুজো দেবেন। খুব ভালোভাবে মন্দিরে পুজো দেওয়া যায়। কালকে প্রচুর ভিড় ছিল এবং প্রচুর মানুষের ভিড় ছিল, কারণ কালকে খুব ভালো দিন ছিল, মঙ্গলবার, সঙ্গে ছট পুজো। এবং যেহেতু সবসময় জানি কালীঘাট মন্দিরে শনিবার এবং মঙ্গলবারটা প্রচণ্ড ভিড় হয়ে থাকে। আর এটা হচ্ছে বাইরেটা। বাইরেটা এতটাই সুন্দর দেখতে ছিল যে কি বলবো, সন্ধেবেলা হলে চারিদিকে যখন আলো জ্বলে যাবে এই জায়গাটা আরও সুন্দর লাগবে। তো যাই হোক, আমরা সবাই বন্ধুরা মিলে ভালো করে পুজোও দিয়ে দিয়েছি এবং বাইরে থেকে মন্দিরের চূড়োটা দেখতেই পাচ্ছেন ভীষণ সুন্দর। আর এই যে মানুষের লাইন, অনেকে দু ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে পুজো দিয়েছে, কিন্তু আমাদের যেহেতু ছেলের ছুটি হবে তাই আমরা মন্দিরে ঢোকার জন্য একশো টাকা করে দিয়ে তারপরে খুব তাড়াতাড়ি পুজো দিয়ে সেখান থেকে রওনা দিয়েছিলাম, কারণ আমাদের হাতে সেরকম সময় ছিল না। আপনারা যদি পারেন একটু আগে সকালের দিকে চলে যাবেন, তাহলে খুব ভালো পুজো দিতে পারবেন। আর মন্দিরটা কিন্তু অনেকটা বড় জায়গা নিয়ে তৈরি। আমি অনেক দিন পরে যেতে এসেছি, সেজন্য খুব ভালো লেগেছে। আর এখানে মহাদেবের মূর্তিও রয়েছে, সেখানেও প্রণাম করলাম। আর এই যে মায়ের ঝলক দেখাবো না তা কি করে হয় বলুন। কালীঘাট মন্দিরে গেছি, চেষ্টা করেছি একটুখানি হলেও পুজো মায়ের দর্শন দেওয়ার। আর এই হচ্ছে বেরোনোর জায়গা। খুব ভালোভাবে পুজো দিলাম, অনেক দিনের ইচ্ছে পূরণ হলো। কথায় আছে না, মা যদি চায় তাহলে সবই হবে। তো যাই হোক, খুব ভালো একটা দিন কাটলো। অদিতির জন্য খুব সুন্দরভাবে পুজো দিতে পারলাম।
আমার আরেকটা বন্ধুও এসেছিল এবং এইভাবে আমরা কালকের দিনটা খুব সুন্দরভাবে কাটালাম। বেশ হাসি মজা করছিলাম এবং আবারও প্ল্যান করছিলাম এরকম করেই কোথাও না কোথাও বেরিয়ে যাব। বেশি প্রি প্ল্যান করব না, কারণ অনেক সময় প্রি প্ল্যান করেও অনেক কিছু হয়ে ওঠে না, যেটা ঝটিকা সফরে আমাদের হয়ে গেছিলো। যাই হোক, আমার ভিডিওটা আজকে এই অবধিই ছিল। তোমাদের কেমন লাগলো কালীঘাট মন্দির দর্শন করে অবশ্যই কমেন্টে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবার সাথে আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে মন্দিরের দর্শন দিলাম, মায়ের দর্শন দিলাম। আশা করি সবার ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।